নমস্কার, আমি Sweden থেকে অঙ্কিতা। আজকের ভিডিওটা স্পেশালি বাংলাদেশি ভাই বোন এবং বন্ধুদের জন্য। আমি যেহেতু বাংলাদেশে থাকি না, তো একটা খবর একটু দেরি করেই পেলাম। সেটা হচ্ছে যে বাংলাদেশি বন্ধুদের জন্য একটা খুব চিন্তার খবর যে স্টুডেন্ট ভিসায় যারা আসছেন তাদের স্পাউসদেরকে এখনই ইন্টারভিউ কলে ডাকা হচ্ছে না। ভিসার যে ইন্টারভিউ কলে একেবারে এমবাসি থেকে নোটিশ দিয়ে এটা জানিয়ে দেওয়া হয়েছে যে দু তিন মাস পর তাদেরকে ডাকা হবে। তো এটা নিয়ে অনেকেই খুব চিন্তায় আছেন যে তাহলে বিশেষ করে যারা মহিলারা পড়তে আসছেন তারা খুবই চিন্তায় আছেন, কারণ তাদের হয়তো ছোট বাচ্চা, বাচ্চাকে স্পাউসকে রেখে তারা একা আসবেন কিনা ভাবছেন। তো আমি একটু খোঁজ খবর নিলাম, এটা এটা খোঁজ খবর নিয়ে আমার যে বাংলাদেশি বন্ধুরা এখানে পড়াশোনা করছে তাদের সঙ্গে একটু আলোচনা করে যেটা বুঝলাম যে এটা কিন্তু এই বছর যে হচ্ছে তা নয়, এর আগের বছরও কিন্তু এরকমই হয়েছে। আগের দু বছর মানে স্পা এত বেশি লোকজন অ্যাপ্লাই করে যে কারণে এটা হয় যে আগে স্টুডেন্টদের ডাকে। আপনাদের যে ভয়টা বা চিন্তাটা সেটা আমারও হচ্ছিল, সেই কারণে আমি এখানে খোঁজ নিলাম এবং দেখলাম, বিশ্বাস করুন Sweden এ এমন কোনো নিউজ নেই বা কোনো পেপারে বা কোনো এম্বাসির যে সাইট আছে, মাইগ্রেশন ব্যাকেটের সাইট আছে, কোথাও এরকম কোনো খবর নেই যে স্টুডেন্ট ভিসায় আসলে তার স্পাউসকে বা বাচ্চাকে আনা যাবে না। এটা হয়তো এই যে অনেক বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করছে, স্টুডেন্টদের প্রায়োরিটি তো বেশি, তারা তো পড়বে, সে ক্লাস শুরু করবে, তাদের তো ক্লাস একটা সময়ের মধ্যে শুরু হয়ে যাবে না। সেক্ষেত্রে তো মানে আপনার সন্তান বা স্পাউসের যে প্রসেসটা, এটা তো কেস অফিসারকে বেশি টাইম দিতে হবে। বুঝতেই পারছেন যে একজনের ভিসা মানে ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশান বা একজনের সম্পর্কে
Verifications and visa processing.
এটা যদি তিনজন বা চারজনের হয় তাহলে এই প্রসেসটা বেশি টাইম টেকিং হয়।
যেহেতু
এদিকে আবার সেশন শুরু হয়ে যাওয়ার একটা চাপ আছে, তাই স্টুডেন্টকে আগে ভিসা দেওয়াটা অবশ্যই প্রায়োরিটিটা বুঝতেই পারছেন। শুধুমাত্র অতিরিক্ত বেশি যেহেতু অ্যাপ্লিকেশন পড়ছে সেই জন্যই কিন্তু এটা হচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই, এটা ভাবার কোনো কারণ নেই যে আমার আমি যদি চলে যাই আমার স্পাউসকে বা আমার বাচ্চাকে হয়তো নেবেই না, এইগুলো কিন্তু ভাববেন না। এগুলো ভেবে মন খারাপ করার কিছু নেই, কারণ এরকম কোনো খবর নেই। আপনার স্পাউসও আসতে পারবে, আপনার বাচ্চাও আসতে পারবে। এটা হয় না যে আপনি মানে হট করে এত বড় একটা চেঞ্জ যে স্টুডেন্ট ভিসায় স্টুডেন্ট একাই আসতে পারবে, এরকম কোনো নিউজ কোথাও নেই। তাই প্লিজ আপনারা ভয় পাবেন না। আর আপনারা স্পাউসের জন্য ওয়েট করাটাও বোধহয় ঠিক হবে না, কারণ সেশন শুরু হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। স্পাউস এসে পৌঁছাবে হয়তো দু তিন মাস কি চার মাসও ম্যাক্সিমাম দেরি হতে পারে, কিন্তু এটা নয় যে আসতে পারবে না বা এরকম কোনো হতে পারে যে আপনি এসে গেলে তারা আসতে পারবে না। এটা কিন্তু এবছর যে হচ্ছে তা না, এবছর অফিসিয়ালি ডিক্লেয়ার করা হয়েছে এম্বাসি থেকে, আগের বছর হয়নি, আগের দু বছরও কিন্তু এরকমই হয়েছে। আপনারা যদি আগের দু বছর যারা এসছে তাদের কাছে খোঁজ নেন জানতে পারবেন। আমি যেটুকু জানলাম আপনাদের জানানো কর্তব্য মনে করলাম, তাই জানালাম যে অযথা ভয় পাবেন না।
আসতে পারবেন অবশ্যই এবং বেশি দেরি করারও দরকার নেই। ফিস দিয়ে দিতে পারেন, কারণ ফিস দেওয়া তো টাইম হয়ে গেছে এবারে সেশনে। তো এবং আপনারা তাড়াতাড়ি আসুন, ওয়েট করে স্পাউসের সঙ্গে আসতে গেলে কিন্তু আপনার হয়তো একটা মানে সাবজেক্ট মিস হয়ে যাবে। সেশন শুরুটা করা দরকার, কারণ আপনার ক্রেডিট পয়েন্টের ব্যাপার আছে, এইসবগুলো আছে। তো এই নিয়ে কোনো ভয় পাবেন না অযথা, তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে টাকা দিয়ে দিন। আর বাকি তো বিভিন্ন বিষয় ইনফরমেশান পেলেই আমি ভিডিও করতে থাকি, সেগুলো আশা করি দেখছেন। নতুন বন্ধুরা যারা এলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। Bye bye.